একদিনের ব্যবধানে নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ আসিফ সহ এই নেতাদের উপর যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ করা হয়েছে, এই বিষয়টা কিন্তু অত্যন্ত চিন্তার বিষয়। তার কারণ যারা ডাক দিলে লক্ষ লক্ষ ছাত্র সাধারণ জনতা তাদের পক্ষে এই মিছিল মিটিং ভাঙচুর করত, এই মুহূর্তে হঠাৎ করেই কেন তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে শুরু করলো? কমতে কমতে এখন এই মুহূর্তে তারা এই সকল শ্রেণী পেশার মানুষের কাছে কেন এই আপনার বিভিন্ন আলোচনা সমালোচনার সম্মুখীন হচ্ছেন? এই বিষয়টা চিন্তা করলে আসলে এটাই মনে হয় যে ক্ষমতা কারোরই সমান যায় না। তার কারণ ক্ষমতার অপব্যবহার করলে মানুষ অনেক সময় কোণঠাসা হয়ে পড়ে, যেটা আওয়ামী লীগ হয়েছে। এখন বর্তমানে অন্তর্বর্তীকালীনসরকার এবং